তো আমার ছোট এখন রেডি হয়ে বসছে। হ্যালো গাইস, তো দেখো আজকে আমাদের বাড়ি কি হবে। একটা পাই না, সে জায়গায় আজকে ডবল ডবল, দেখো এই দেখো ডবল। হ্যাঁ, একবারই বলে এসেছিলো একটার জন্য, দিয়ে জানি না কি হয়েছে। সে বাড়ির সে দাদাভাই বলছে কি তুমি দুটো নিয়ে যদি যেতে পারো তা চলে যাও। দিয়ে ছোট ছোটোই আছে, তোমাদের দাদাভাই বলছে পাই না কিছুটা, দুটো নিয়ে পালিয়ে যাই। এবার আমাকে একটা বলছে আজকে একটা খাবো আর এক সপ্তাহ পরে একটা খাবো। কে বলো তো রাখে, এই দুটোই দিয়েছি একদম। তো আমার ছোট এখন রেডি হয়ে বসছে, পড়ে গেল। ছোট এখন রেডি হয়ে বসছে, ছোটও পরিষ্কার করবে। তো বেশি বড় না, ছোট ছোট, এই দেখো, মানে সে বেশি মাংস হবে না। তো সবাই চলে এসো। আর আর একটা কথা, তোমরা অনেকেই বলেছো দিদিভাই মাংস কি করে পুড়িয়ে রান্না করে খাই, মানে হাঁসের মাংস কি করে পোড়াই। আমি একদিন বলেছিলাম তোমাদেরকে, তো আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো হাঁসের মাংস কিভাবে আমরা পোড়াই। আগে বেছে নিই তারপরে। তো চলো আগে পরিষ্কার করে নিই, তারপরে আসছি আবার। এখন এখন কিন্তু আমি ও হো হো, তো একটু পরে
এই ওঠো, ওঠো, ওঠো। দেখো।
দেখেছো কিভাবে, আহ তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে। এই দেখো, উফ শাকাও গরম হয়ে গেছে, দেখেছো তেল গলছে কিভাবে। তো হয়ে গেছে, এবার কাটতে হবে। না সবাই বলবে বাবা কল্পনা রাত হয়ে গেছে সেই মাংস রান্না করতে। হ্যাঁ গো বন্ধুরা, মানে এত করিলম ছিল, দেরি হয়ে গেছিলো, দিয়ে ভাবলাম কি দুপুরবেলা তাড়াতাড়ি করে আর রান্না করে খেতে পারবো না। আর আমার একটা পার্সেল এসছে, সেটাই আনতে গেছিলাম, তাড়াতাড়ি ওইদিকে বেরোতে হবে, তো তাড়াতাড়ি আমি চলে যাই, এর জন্য আর মাংসটা রান্না করিনি। তো এখন এই মাল মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, আর কি পার্সেল এসছে সবই তোমাদের দেখাবো, ঠিক আছে? পরবর্তী একটা ছোট্ট একটা মিনি ব্লগে সব পেয়ে যাবে যে কি কি পার্সেল এসছে, আমি নিজেও জানি না, জাস্ট আমি গুসকরা থেকে গিয়ে নিয়ে এসেছি। তো দেখো এসেই আমি মশলা করলাম, আর যেহেতু এটা হাঁসের মাংস, তো এখানে আদা রসুন পেঁয়াজ যা যা দেওয়ার দরকার সব দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে তেল টেল দিয়ে এখন রেখে দিয়ে আমি যাব ছোটোকে নিয়ে আসতে, ঠিক আছে? ছোটোকে নিয়ে এসে তারপরে আমি রান্না বসাবো। তো তোমরা একটু ওয়েট করো, একটু পরেই আমি চলে আসছি আবার, ঠিক আছে? তো দেখলে তো আমি হাঁসের মাংসটা কি করে পোড়ালাম, হাঁসটা ওইভাবে পুড়িয়ে খেতে হয়। তো কেমন কালার হবে আমি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে অনেকক্ষণই। তো ভিডিও ছাড়তে গিয়ে দেরি হয়ে গেল, আর এর মধ্যে রান্নাও আমার হয়ে গেছে। আর সবাই ভাববে কি ব্যাপার, কতটা মাংস দেখলাম, তো এখন এইটুকু কেন? এক বা এক বড় বাটি, এক বাটি হলো মাংস, কষা মাংস তুলে খেয়ে নিয়েছি সবাই মিলে। আর হাঁসের মাংস তো একটু কষা কষা করেই করেছি, দেখেছো? মাংস পুড়িয়ে রান্না করলে কি সুন্দর তেল হয় দেখো, আর কালারটা কেমন হয় দেখো একটু তোমরা। তো চলো, রান্না তো আর দেখাতে পারলাম না, ভিডিও ছাড়তে গিয়ে দেরি হয়ে গেছে।